আমি বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। ধন্যবাদ জানাই আমার বাংলার সমস্ত স্তরে বাঙালি এবং অবাঙালি। দেখুন, আমরা বাংলায় জন্মগ্রহণ করে আমাদের প্রাপ্তি হচ্ছে মা দুর্গা। সেই মা দুর্গা আসছেন, এসে গেছেন ধরতে পারেন, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। সেই মা দুর্গাকে সামনে রেখে আমরা সমস্ত স্তরে বাঙালি এবং অবাঙালিদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। কারণ এই কটা দিন বাঙালিদের প্রাণের ঠাকুর, মনের ঠাকুর, হৃদয়ের ঠাকুর মা দুর্গা আসছেন তার সপরিবারে। আমরা জানি মা দুর্গা আসা মানে অসুর নিধনের বিষয়। তো বাংলার শুভ শক্তির উদয় হোক, সারা বিশ্বের শুভ শক্তির উদয় হোক এবং অশুভ শক্তি পরাজয় ঘটুক, এই আশা, এই কামনা রেখে আবারও শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে সকলকে ধন্যবাদ, নমস্কার।